আসসালামু আলাইকুম। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। নিজেকে সবসময় ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করেন। নিজেকে ভালো রাখার পথ নিজেকে নিতে হবে। আমি নিজে চাইলেই সব কিছু সম্ভব। আমি চাইলেই সম্ভব এই কারণে, কারণ জীবনটা তো আমার। জীবনটা যেহেতু আমার, তাই সব প্রবলেমগুলোও আমার। আর এগুলোই আমাকে সমাধান করতে হবে। আমার জীবনের সমস্যাগুলো সমাধান করতে হবে আমাকেই। অন্য কেউ আমার সমস্যাগুলো সমাধান করতে আসবে না। আর এই পৃথিবীর অন্য কেউ আমার সমস্যার সমাধান করতে পারবে না। আমার সমস্যাগুলো একান্ত আমার, আর সবগুলো আমাকেই সমাধান করতে হবে। কিছু অংশক মানুষ সমস্যাদাতা হিসাবে কাজ করবে, কিছু মানুষ সাজেশন দেবে, তাদের ভূমিকা শুধু এতটুকুই। কিন্তু আমার জীবনে যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান আমাকেই করতে হবে। এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি। আল্লাহ তাআলা যদি এই পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, তাহলে সময় এখনও পুরোয়নি, এখন সবেমাত্র শুরু। বেঁচে থাকলে এখনও অনেক কিছু শেখার বাকি আছে। কিন্তু মানুষের জীবনে এই সময় কতক্ষণ থাকবে সেটা বলা অত্যন্ত কঠিন। তার কারণ জন্মের নির্দিষ্ট সময় থাকলেও মৃত্যুর তো কোনো নির্দিষ্ট ডেট থাকে না। মৃত্যু যখন তখন মানুষের জীবনে আসতে পারে, যে কোনো সময় জীবনের সমাপ্তি হতে পারে। তাই সত্যি বলতে গেলে এই ছোট্ট জীবনে এত দুঃখ কষ্ট নিয়ে কোনো লাভ নেই। জীবনটা অনেক সংক্ষিপ্ত। আজকাল নিজেই চোখে দেখতে পাচ্ছি মানুষের মৃত্যুর জন্য সময় লাগে না। আমাদের যে ধারণা মানুষ বৃদ্ধ হয়ে মরে, তেমনটা কিন্তু নয়। আমাদের জীবনে মৃত্যু যখন তখন আসতে পারে। মৃত্যু যে কোনো পরিস্থিতিতেই আসতে পারে। তাই কারো মনে কষ্ট দেওয়া উচিত না। আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। তিনি যেমন মানুষকে দিতে পারেন, তেমন নিতেও পারেন। আর পরিস্থিতি যে কখন খারাপ হবে কেউ জানবে না। যে কোনো মুহূর্তে মানুষের দুঃসময় আসতে পারে। তাই সব কিছুর জন্য পরিস্থিতিতে মানিয়ে নেওয়া উচিত। এটাই দুনিয়ার খেলা। যাদের সুসময় তাদের দুঃসময় আসে, আর যাদের দুঃসময় তাদের সুসময় আসে। জীবনটা বড়ই কঠিন। দুঃখ কষ্ট একজন মানুষের জীবনে আসবেই। একজন কষ্টের মধ্যে আছে, তাকে নিয়ে উপহাস করা উচিত নয়, কারণ সেই সময়টা একদিন তোমারও আসতে পারে। মানুষ কখনোই, কিছু অংশক মানুষ নিজের উপর বিবেক বিবেচনা করে না, কথা বলার আগে নিজের উপর ফেলে না। এটা মনে করে না যে আমার কটু কথায় হয়তো একজন বেশি কষ্ট পাচ্ছে। এসব খারাপ মন মানসিকতার মানুষ কখনোই বদলায় না, আর বদলাতে চায়ও না। কারণ যার স্বভাব যেরকম, সত্যিকারের আল্লাহ তাআলাকে ভয় করে না, লোক দেখানোর ভয়ই করে। যদি আল্লাহকে সত্যিকারের ভয় করত, তাহলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কূটনীতি করতো না, অন্যজনের গীবত গাইতো না, ভালোটাকে মন্দ বানাইতো না। আল্লাহ তাআলা যেন এসব শয়তান মানুষদেরকে ভালো করে, তাহলে সমাজে পরিবেশ ঠিক থাকবে। এসব খারাপ মন মানসিকতার মানুষের কাছ থেকে মানুষ অন্য খারাপ কিছু শেখে। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।